আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এই যে মানুষ দলে দলে দাবি নিয়ে নিয়ে মিছিল বার হচ্ছে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। একটা কথা কারোর একটু মাথার ভিতর আসছে না যে নতুন একটা সরকার আসছে, তারপরে ওই সরকার স্থায়ী সরকার না, দেশটা হয়ে গেছে এলোমেলো, কারোর মনে সুখ শান্তি নাই। তারপরে উনি বসতি না বসতি বন্যার পানি দিয়ে ভাসায় দেশটারে ভাসায় ধ্বংস করে শেষ করে দিচ্ছে। ইতির মধ্যে মানুষের যার বিবেক আছে, যার বিবেক আছে সে কি দলে দলে বেরোতে পারে যে আমাদের দাবি মেনে নিতে হবে, আমাদের দাবি মেনে নিতে হবে? কেন আপনাদের দাবি একটু পরে করা যাচ্ছে না? দেখেন গে বন্যা, বন্যার মানুষগুলো যাদের ঘর বাড়ি ভাইসে গেছে, মাল মাল সামানা একেবারে কাপড় চোপড়ও নাই পর্যন্ত বলতে গেলে চলে, তাদের চিন্তা ভাবনা একটু না করে না দেখে ওনার হচ্ছে কি দাবি নিয়ে উঠে পড়ে লাগিছে একেবারে। এতদিন তো কোনো দাবি নিয়ে উঠে পড়ে কেউ লাগি না, এখন আর উঠে পড়ে লাগিছে। তো কথা হচ্ছে কি, মানুষ কথাই বলে না যে দশের লাঠি একের বোঝা। তো দশখান লাঠি একজন যদি বহন করে তা তার অনেকটা ভারী বোঝা হয়ে যায়, আর দশখান লাঠি যদি দশজনের হাতে করে তা কিন্তু কারোর কোনো বোঝা ভারী হয় না। তো আমাদের যে সরকার আছে, এই এখন বর্তমান যে সরকার, তত্ত্ববাদী সরকার আইছে, এনার সহযোগিতা করেন সবাই, জনগণ সাহায্য সহযোগিতা করেন, দলবান্ধে কি করে দেখেন, সুযোগ দেন, সময় দেন, একটু ভালো কিছু করার সুযোগ সময় আপনারা দেন, একটু ধৈর্য ধরেন। এত এতটা বছর ধৈর্য ধরতে পারিছেন, আপনাদের দাবির কোনো কথা হয়নি, আর এখন এখন সে আইসে পারি নাই, আর আমরা আপনারা উইটে পড়ে লাগছেন। মানে দেশটা যে আমাদের ভালো কেউ কিছু করবে সেই সুযোগটাও কেউ দেয় না। তো আমি চাই যে আমাদের দেশে শান্তিপূর্ণ একটা বাংলাদেশ চাই। আমরা যারা মুসলিম সবাই আমরা মুসলিম মুসলমান, যেহেতু আমরা আইন বিচার শাসন সঠিক চাই। তো আস্তে আস্তে হোক, ধীরে ধীরে হোক, আপনারা একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধারণ করেন, সবুর করেন, এই সরকারের দোয়া করেন বেশি বেশি করে, আল্লাহ পাক যেন তার জান ও মাল হেফাজতে রাখে, ফি আমানিল্লাহ, সেদিন যেন ভালো থাকে, আল্লাহ পাক ভালো রাখে, আরও জনগণের ভালো কিছু করার জন্য তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।